5 লক্ষ টাকার নিচে করে দিচ্ছে দাদা, 4,99,000, 4,95,000, 4,90,000 টাকায় নিয়ে যান দাদা। 19-এর গাড়ি 29 ZXI plus যদি পেয়ে থাকেন, VXI যদি এই দামে পেয়ে থাকেন 19-এর গাড়ি, আপনি আমাকে বলবেন দাদা। দাম হচ্ছে 6,80,000, দিতে হবে না,
6,70,000 সেটাও দিতে হবে না, 6,60,000 সেটাও দিতে হবে না, 6,50,000, 6,40,000, 6,30,000, 6 লাখের নিচেই করে দেন তাহলে, আমি আর বলতে পারছি না।
সেটাও দিতে হবে না দাদা, সেটাও দিতে হবে না, সেটাও দিতে হবে না, সেটাও দিতে হবে না, সেটাও দিতে হবে না। 45,000 টাকায় নিয়ে যান। চলুন 5,40,000 টাকা, 20-র গাড়ি 30 ট্যাক্স, ব্যালেনো যেটা 5,40,000 টাকা দাদা করে দেবো।
3,95,000,
চলুন 3,90,000 টাকা 22-এর গাড়ি VXI plus দিয়ে দেখান দাদা। আমরা ভালো জিনিস নিয়ে যান, 4.5 লাখ টাকা নিচে দিয়ে দেবো দাদা। 4,45,000 টাকা, 4,40,000 টাকা নয়, 4,30,000 টাকা নিয়ে যান। তো 3,70,000 টাকা, 17-র গাড়ি 27 ট্যাক্স স্পোর্টস মডেল 3,70,000 টাকা দাদা। বাইশ 2 লাখ 25, 20, 2,10,000,
আর 20, 10, 1,95,000 নিয়ে যান।
1,95,000 টাকায় 14-র গাড়ি 29 ট্যাক্স কেউ দিতে পারবে? চলুন 2,75,000 টাকা দিয়ে দিলাম। চলুন
2,75,000 টাকায় 7,000 চলা সেলেরিও পাচ্ছেন, স্টেপনি টায়ার আনইউজ।
17, 7,000 সেলেরিও গাড়ি আর বলে দিয়েছে 2,90,000 না, 2,80,000 টাকা নিয়ে যান না দাদা, 2,80,000 টাকা নিয়ে যান।
2,80,000-তে ভান্না,
1,60,000 টাকা 16-র গাড়ি ম্যাগনা প্লাস ওয়ান শট প্রাইসে দেবো একদম। 1,85,000, 1,75,000 টাকা নিয়ে যান দাদা।
1 লাখ, 1 লাখ,
17-র গাড়ি 27 ট্যাক্স, এখানে কিচ্ছু নেই একদম, পুরো একদম সিল টু সিল ইঞ্জিন আছে।
ফুল সিল টু সিল, কোনো জায়গায় এখনো অবধি।
এখন এই স্টিকার, QR কোডের স্টিকার পর্যন্ত ওঠেনি দাদা।
লক্ষ 90, 80, 75, 70, 65,
3,85,000, 75, 70, 60,
তাহলে 3,50,000।
চলুন 3,50,000 টাকা 18। খুব সুন্দর গাড়ি, দুটো চাবির সাথে, পুরো অরিজিনাল গাড়ি আছে, 17-র গাড়ি, 27 ট্যাক্স।
তো আমাদের সঙ্গেই আজকে আছে আমাদের সাহিল ভাই। কেমন আছো ভাই?
একদম আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
খুব সুন্দর আছে। আজকে সব থেকে আমার বেশি ভালো লাগছে কি জানো, গাড়ি ভিডিও পরে সাদা সাদা, আমাদের মনে নেই ভাই কোন রকম কাদা, একদম আমরা পরিষ্কার।
একদম সাদা সাদা, একদম পরিষ্কার, একদম সাদার মতো, একদম
তো সেই হিসেবে আজকে গাড়ির দাম হবে ফুল ক্লিয়ার,
ক্লিয়ার, একদম ক্লিয়ার জিনিস, ভালো জিনিস, কম দামে নিয়ে যান একদম
নিয়ে যান। তার কারণ আমরা জানি যে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করার উদ্দেশ্য একটি, যে আমার স্টক আছে প্রচুর, অডিয়েন্সদের বাড়িতে যাওয়া দরকার, আমি দামে দেব এবং কম ডাউন পেমেন্টে দেবো।
একদম কম ডাউন পেমেন্টে দেবো, কোনো অসুবিধা নেই।
আজকে সব থেকে নিম্ন ডাউন পেমেন্ট কত?
সব থেকে নিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে আপনার zero down payment, zero down payment, বাস্তবে জিরো ডাউন পেমেন্টে পাবেন।
zero. বাস্তবেই। আচ্ছা, প্রচুর শোরুম, সর্বশোরুম ছেড়ে আন্দুল অটো ওয়ার্ল্ডে কেন আমার অডিয়েন্সরা আসবে আমার ভিডিও দেখে?
প্রচুর শোরুম আছে, প্রচুর গাড়ি আছে, কারণ আমাদের গাড়ির কোয়ালিটি, গাড়ি ভালো, যে কেন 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 অন্য জায়গায় ছেড়ে আসবেন, কারণ আমাদের গাড়ির কোয়ালিটি যেইভাবে আপনাদের কাছে পাবেন আপনারা, এটা খুবই একদম বেস্ট কোয়ালিটি, প্লাস আপনার ভালো দামে।
ভালো দামে,
হ্যাঁ, খারাপ গাড়ি খারাপ দামে হয়, কিন্তু ভালো গাড়ি আমরা ভালো দাম, কম দামে আমরা দেওয়ার চেষ্টা করছি একদম।
কম দামে।
আশা করি আপনার ভিডিওটা দেখতে থাকুন আর গাড়িগুলো দেখবেন, গাড়িগুলো সবগুলোই ভালো গাড়ি, সব মিনিমাম ডাউন পেমেন্টে হয়ে যাবে, প্লাস ফাইন্যান্সও হয়ে যাবে আমাদের কাছে, তাই জন্য আমাদের কাছে আসা।
আচ্ছা, ছোট্ট করে একবার লোকেশন।
হ্যাঁ, ছোট করে আমাদের লোকেশন হচ্ছে হাওড়া আন্দুল। আপনি হাওড়া স্টেশন থেকে লোকাল ট্রেন ধরবেন, মৌরিগ্রাম স্টেশনে নামবেন, মৌরিগ্রাম স্টেশনে নেমে একটা টোটো ধরবেন, আমাদের স্টপেজে নেমে যাবেন। আপনাকে কোনো অসুবিধা হলে ফোন করে নেবেন, কোনো দিক দিয়ে অসুবিধা হবে না।
একদম। আরো কিছু জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সর্বকিছু কিন্তু জানতে পারবেন। আচ্ছা, আজকে ফার্স্ট আমরা চালু করি ওয়াগানার থেকে,
ওয়াগানার দিয়ে, ওয়াগানার দিয়ে, ওয়াগানার 2022-এর এন্ডের গাড়ি দাদা, 6/7/2022-এর গাড়ি আছে, ঠিক আছে।
22-এর এন্ড, একদম
VXI গাড়ি আছে, ফার্স্ট ওনারের সাথে, খুব সুন্দর গাড়ি, সাজানো গাড়ি আছে, 22-এর এন্ডের গাড়ি আছে, 27-এ এন্ড পর্যন্ত ট্যাক্স ভরা আছে, এখনো স্টেপনি নাবিনি, দুটো চাবির সাথে, প্রত্যেক গাড়িতে দুটো চাবি পাবেন, ঠিক আছে। 22-এর এন্ডের গাড়ি আছে, 27-এ এন্ড পর্যন্ত ট্যাক্স ভরা আছে। দাম হচ্ছে আপনার 5.5 লাখ টাকা, 5.5 লাখ টাকা দাদা।
5.5 লাখ কিন্তু
22-এর গাড়ি আস্কিং আছে দাদা এই দাম, একদম একদম
আছে, কিন্তু আজকে আমরা সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছি, ওই দামটা রাখবো না, যাতে অডিয়েন্স আসতে পারে।
রাখবো না, রাখবো যারে অডিয়েন্স আসতে পারে, ভালো দামে ভালো গাড়ি, কম বয়সের গাড়ি ভালো দামে যাতে দিতে পারি, ভালো জিনিস দিতে পারি, ঠিক আছে।
একদম বলেন, ওয়ান শটে বলেন।
ওয়ান শট প্রাইস করে দিচ্ছি এই গাড়িটা আপনার জন্য 5 লাখ টাকার নিচে এই গাড়ির দাম পাবেন আপনি 4,95,000, 4,90,000 টাকা। 22-এর গাড়ি VXI WagonR পাবেন না স্যার।
খুবই কম চলা, স্টেপনি টায়ার আনইউজ, দুটো চাবির সাথেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
আনইউজড একদম, একদম।
আমরা দেখে নেবো এবার ইঞ্জিনটা, ইঞ্জিনের কন্ডিশন কি আছে,
ইঞ্জিনটা দেখেন একদম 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 নতুনের মতন দাদা, একদম নতুনের মতন গাড়ি আছে, একদম নতুন, এখানে কিচ্ছু নেই, একদম পুরো একদম সিল টু সিল ইঞ্জিন আছে।
মনের মতো। হ্যাঁ, ফুল সিল টু সিল, কোনো জায়গায় এখনো অবধি
এখন এই স্টিকার, QR কোডের স্টিকার পর্যন্ত ওঠেনি দাদা ইঞ্জিনে, কিছুই ওঠেনি, পুরো সিল টু সিল গাড়ি, এমন গাড়ি, এই গাড়ি ভালো গাড়ি একদম দাদা।
কিছুই ওঠেনি। গাড়ি তো হবে এমন, কম দামে ভালো গাড়ি এটাকেই বলা হয়।
19-20-র গাড়ি বিক্রি হচ্ছে দাদা 4.5 লাখ টাকা, আমি 22-এর গাড়ি আপনাকে দিচ্ছি 4,90,000 টাকা দাদা।
একদম। আর কি দেব, আর কি চাই?
আর কি চাই বলুন দাদা? আবার কোনো LXI না, VXI গাড়ি একদম।
VXI গাড়ি নিশ্চয়ই নামিয়ে দাও। আচ্ছা, এটা ডাউন পেমেন্ট তাহলে কত আসছে?
এটা মোটামুটি ডাউন পেমেন্ট আপনি 40,000 টাকা ডাউন পেমেন্ট করবেন, 4.5 লক্ষ টাকা লোন হয়ে যাবে দাদা, ঠিক আছে।
ওকে, নেক্সট থাকছে আমাদের, এটা ডিমান্ড আছে ভাই,
আর্টিকা বিশাল ডিমান্ড দাদা, মারুতির গাড়ি, এর কোনো কথা হবে না।
মারুতির গাড়ি,
এটা আবার পেট্রোল না দাদা, ডিজেল ইঞ্জিনের সাথে দাদা।
ডিজেল, क्या बात है, क्या बात।
18-র গাড়ি আছে দাদা, 18-র ফার্স্ট ওনার গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স ভরা, এক হাতের গাড়ি দাদা, কিছু করতে হবে না।
18-র গাড়ি, ওকে, নিশ্চয়ই
স্মার্ট হাইব্রিড ইঞ্জিন, এটা smart hybrid engine আছে।
smart hybrid engine, নিশ্চয়ই
18-র গাড়ি, টায়ার ফায়ার সব ভালো, 28 tax, insurance first party, bumper to bumper, কিচ্ছু করাতে হবে না দাদা। দাদা অন্য অন্য জায়গায় 6 লক্ষ 80-90 হাজার টাকা, 7 লাখ টাকা চাইছে দাদা।
বিক্রি
18 গাড়ি বিক্রি হচ্ছে 28 ট্যাক্স ভিডিআই স্মার্ট হাইব্রিড দাদা, আমরা ওই দামে দেবো না দাদা, আপনার ভিউয়ার্স এর জন্য ভালো জিনিস ভালো দামে দেওয়ার চেষ্টা করি সবসময়, ঠিক আছে?
একদম ওকে।
মোটামুটি আপনি আমাকে এটা 40 থেকে 50 হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, আপনার গাড়িটা হয়ে যাবে।
40 থেকে 50 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আর্টিগা নিতে পারে, ওবি ডিজেল।
থেকে 50 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে আর্টিগা নিতে পারবে, কোনো ওবি ডিজেল গাড়ি দাদা।
আর ভাই ফুল প্রাইস কত?
এটার দাম হচ্ছে 6,80,000, দিতে হবে না,
6,70,000 সেটাও দিতে হবে না, 6,60,000 সেটাও দিতে হবে না, 6,50,000, 6,40,000, 6,30,000, 6 লাখের নিচেই করে দেন তাহলে, আমি আর বলতে পারছি না।
সেটাও দিতে হবে না দাদা, সেটাও দিতে হবে না, সেটাও দিতে হবে না, সেটাও দিতে হবে না, সেটাও দিতে হবে না। না, 6 লাখের নিচে দাদা আসবে না, আসবে না দাদা।
আসবে না? তাহলে কত আসবে? 6 লাখ কত?
এটা 6,20,000 টাকায় নিয়ে যান, চলুন 6,20,000 টাকায় নিয়ে যান,
6 লাখ 20। আসুন 40 থেকে 50 হাজার, আসুন 40 থেকে 50 হাজার টাকা ডাউন পেমেন্ট দেন আর নিয়ে যান।
নিয়ে যান একদম।
আচ্ছা একটি জিনিস, কতদিনে লোন কমপ্লিট হবে
মোটামুটি আমাদের 3 থেকে 4 দিন আপনার সময় লাগবে, 3 থেকে 4টে দিন। আপনার যদি 4 থেকে 5 বছর, ম্যাক্সিমাম 5 বছর আপনার ফাইন্যান্স হয়ে যাবে একদম।
আর কত বছরের অবধি লোন করানো সম্ভব? ম্যাক্সিমাম 5 বছর। ওকে। আচ্ছা তারপরের গাড়িটা একদম হোয়াইট গাড়ি,
হোয়াইট গাড়ি, white Grand i10, Grand i10 18-র গাড়ি দাদা, 28 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, 28 সাল পর্যন্ত ফার্স্ট ওনার গাড়ি আছে, 18 গাড়ি 28 ট্যাক্স, গাড়ি খুব ভালো, বাম্পার টু বাম্পার অরিজিনাল আছে, ইন্স্যুরেন্স পেপার সব ভ্যালিড আছে, পেপার সব ভ্যালিড।
Grand i10, 18 18 28। ওকে,
চলে আসি দাদা দামে, দাম হচ্ছে আপনার 4,20,000 টাকা দাদা।
দামে লাগবে না 3 লক্ষ কত? আজকে সাহিল ভাই ফেসে গেল,
দাদা বুঝে গেছে দাদা, আপনার ভিউয়ার্সের জন্য আপনি এত কমিয়ে দিলে কি করে হবে দাদা, তারা সব গাড়ি নিয়ে চলে যাবে।
ওই জন্য তো আমার ভিডিওটুকু দেখে তারা, তাই তো নাকি?
একদম একদম, এটা বাস্তব, একদম একদম।
আচ্ছা
আপনার ভিউয়ার্সরা নিয়ে যাক আমাদের কাছ থেকে গাড়ি, এটাই চাই।
এটাই চাই,
মোটামুটি আপনি যেই রেট বলছেন 3,99,000 টাকা,
95 ডান।
95 অনেক বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে দাদা।
আচ্ছা বেশি হয়ে যাচ্ছে, তাহলে ওর থেকে কম হবে
ওর থেকে কমে আপনার ভিউয়ার্সকে দেবো গাড়ি দাদা।
কত টাকা?
3,95,000, 3,90,000, 3,85,000, 75, 70,
3 লক্ষ 90, 80, 75, 70, 65,
60।
তাহলে 3 লাখ 50।
ধরুন 3,50,000 টাকা 18 28 গ্র্যান্ড i10 পাবেন কি দেখে নিন আপনারা, হোয়াইট কালারের গাড়ি, আবার ফার্স্ট ওনার।
একটু কমেন্ট করতে হবে, তার কারণ আজকে কিন্তু আমরা ধামাকা করছি।
একটু কমেন্ট করতে হবে দাদা, ভালো জিনিস দিতে গেলে ধামাকা প্রাইস, একদম সব ধামাকা প্রাইস, সাদা সাদা সাদা, সব সাদা আমাদের মৌসুমও সাদা, কোনো সময় রোদ হচ্ছে, ধামাকাই হবে আজকে, কোনো কথা হবে না, কথা হবে না।
এটাই ভাই সাদা সাদা সাদা, এবং মৌসুম আজকে কোনো সময় বৃষ্টি হচ্ছে, কোনো সময় রোদ্দুর আসছে, ভাই আজকে তো ধামাকা হবেই, এর উপরে কোনো কথা হবে না।
চলুন, এটা ডাউন পেমেন্ট 50,000 টাকা দিন না দাদা, 50,000 টাকা।
আচ্ছা এটা ডাউন পেমেন্ট তাহলে সাহিল ভাই মাত্র 50,000 টাকা।
হ্যাঁ দাদা।
আচ্ছা তারপরে মারুতি অমনি kidnap van.
মারুতি অমনি, এটা most Demandable, most demandable গাড়ি, কোনো 10-11-র গাড়ি নয় দাদা, 2017 হাই মডেল গাড়ি আছে, ফার্স্ট ওনার ভদ্রমহিলার নামে, 27 সাল পর্যন্ত ট্যাক্স করা আছে, খুব সুন্দর গাড়ি, দুটো চাবির সাথে।
আচ্ছা
পুরো অরিজিনাল গাড়ি আছে, 17-র গাড়ি, 27 ট্যাক্স। চলে আসি দাদা দামে, সরাসরি দামে চলে আসি, 2,20,000 টাকা দাদা,
একদম সরাসরি। 2 লাখ 20, 17-র গাড়ি, একটু বেশি আমার অডিয়েন্সরা মনে করছে।
17-র গাড়ি। একটু বেশি মনে হচ্ছে তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 2,10,000 টাকা করে দিই।
না, 2 লাখ 1,95,000 90 এরকম একটা দিয়ে
আচ্ছা, 1,95,000, 1,90,000 টাকা নিয়ে যান দাদা।
আসুন।
17-র গাড়ি, 27 টাকা, 1,90,000, ফার্স্ট ওনার গাড়ি। গাড়ি হয়তো মার্কেটে পাবেন, কিন্তু এরকম কন্ডিশনের গাড়ি, চষা গাড়ি নয়, পেট্রোল খালি ইঞ্জিন আছে, এই পেট্রোল ইঞ্জিনের সাথে গাড়ি আছে, ঠিক আছে।
মানে এখনো গ্যাস টাচ করিনি,
ক্যাশ টাচ করে নি গাড়ি, বাড়ির গাড়ি, কোনো ভাড়া খাটা গাড়ি আমরা রাখি না মারুতি ভ্যান। আপনি নিয়ে যান, এটাও মিনিমাম ডাউন পেমেন্টে হয়ে যাবে।
একবার আসুন আর স্ক্রিনে দেওয়া নাম্বার একবার কল করুন নিশ্চয়ই।
কল করুন দাদা, কোনো অসুবিধা নেই। চলে আসি নেক্সট গাড়ি।
আচ্ছা, তারপরে হন্ডা সিটি, আবার ভাই সাদা, আবার সাদা, আবার সাদা, আবার সানরুফ,
ও আবার সাদা, আবার সাদা, আবার ছাদ খোলা, আবার ছাদ খোলা, আবার 30 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে দাদা।
নিশ্চয়ই অ্যালয়
অ্যালয় হুইল, ব্যাক ক্যামেরা, সব পুশ স্টার্ট, সবকিছু আছে, সব কিছু করতে হবে না দাদা।
সর্বকিছু আছে। কত সাল?
15-র গাড়ি আছে দাদা, 30 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে দাদা, 15-30।
15-30। ওকে,
ভিএক্স সব থেকে পেট্রোল, সব থেকে টপ মডেল গাড়ি আছে দাদা। দামে চলে আসি দাদা, দামে খেলা হবে আজকে,
দামে, দামটাই সব থেকে বড় জিনিস
বড় জিনিস একদম। চলো আছে, দামে খেলা হবে।
একদম।
চলুন, দাম হচ্ছে 5,20,000 টাকা।
5 লাখ 20 না,
30 সাল পর্যন্ত ট্যাক্স ভরা দাদা, 70,000 টাকা ট্যাক্স আছে, টাকা ট্যাক্সের।
70,000 টাকা ট্যাক্স, তাও আমি 5 লাখ 20 দেবই না।
ভিএক্স অপশনাল একদম।
4 লাখ কত রাখবেন?
4 লাখ 90,
90, 80,
75,
70,
65।
4.5 লাখ।
দাদা 4.5 বলে দিয়েছে। আপনার ভিউয়ার্সরা এত খুশি হয়ে যাবে এই গাড়িটার দাম শুনে। 4,40,000 টাকা নিয়ে যান দাদা। 15-র গাড়ি, 30 ট্যাক্স পাবেন না দাদা। সাদা কালার, ভিএক্স অপশনাল মডেল গাড়ি, সব থেকে top model,
টপ মডেল, alloy wheel, push button start, sunroof, সর্বকিছু এভরিথিং কমপ্লিট আছে এই গাড়িটা।
সব কিছুই আছে এর মধ্যে, কিচ্ছু করতে হবে না, একদম একদম।
যাদের হন্ডা সিটি টপ মডেল পছন্দ, একবার এসে গাড়ি কিনতে হবে না, একবার এসে গাড়িটা চালিয়ে একবার দেখেন, পছন্দ হলে নেবেন।
গাড়িটা দেখে চালিয়ে নিয়ে যান দাদা, একদম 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 হবেই হবে।
আচ্ছা, এটা জিরো ডাউন পেমেন্ট না
এটা জিরো ডাউন পেমেন্ট দিলেও আমরা ফাইন্যান্স করে দেবো একদম 100%, যদি সিবিলটা ভালো থাকে দাদা।
করে দেবো? অতি দ্রুত চলে আসুন। ওকে, অল্টো
চলে আসছি দাদা মারুতির অল্টো 800, অল্টো 800, 13 গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে দাদা। এটা ওয়ান শট প্রাইস করে দিচ্ছি দাদা আপনার ভিউয়ার্সের জন্য, কোনো দামাদামি হবে না দাদা।
কোনো দামাদামি করবো না।
1,60,000 নয়, 1.5 লক্ষ টাকায় নিয়ে যান 13 গাড়ি, 28 ট্যাক্স, অল্টো 800 LXI model দাদা,
13-র গাড়ি 28 টাকা, 1,50,000 টাকা নিয়ে যান।
50,000 টাকা মাত্র নিয়ে যান। এটাও ফাইন্যান্স হয়ে যাবে, এটাও ফাইন্যান্স হয়ে যাবে দাদা।
চাইলে এটাইও লোন করতে পারেন। ওকে, আচ্ছা, তারপরে কুইড
চলে আসি আর একটা কুইড, এটাও ডিমান্ডেবল, এটাও ডিমান্ড আছে আজকের দিনে। 2017-র গাড়ি দাদা, 27 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে। RXT 1000 CC আছে দাদা, 1.0, 1.0।
1000 সিসি
চলে আসি দাদা দামে 2,20,000 টাকা দাদা বিক্রি হচ্ছে দাদা কলকাতা রেটে, 2,20,000 টাকা বিক্রি হচ্ছে।
2 লাখ 20 বিক্রি হচ্ছে। আজকে আমরা ওয়ান শটে কত করবো?
এটা ওয়ান শট প্রাইস করে দেবো, একটাই প্রাইস। এটা আশা করি গাড়িটা যে ভিডিওটা দেখবে সেই বুক করে দেবে আজকে এই গাড়িটায়।
সেই বুক করে দেবে, এমন দামে দেবো
গাড়িটার প্রাইস ওয়ান শট প্রাইসে দেবো একদম 1,85,000, 1,75,000 টাকা নিয়ে যান দাদা।
17 গাড়ি, 27 ট্যাক্স, 1,75,000, 1.0 গাড়ি পাবেন না দাদা।
1,75,000। সাহিল ভাই, লস টস হচ্ছে না তো আজকে?
আরে দাদা, আমার 10,000 টাকা লস হবে, গাড়ি 1,85,000-তে তোলা আছে, আমি খালি দিয়ে দেবো আপনার আজকে, স্টক ক্লিয়ারেন্স করে দেবো সব। যান,
আমি ওই জন্য আজ অব্দি কোনোদিন শুনিনি আমি সাহিল ভাই, সত্যি কথা একদম।
17 গাড়ি পাবেন না দাদা 1,75,000।
আচ্ছা, তারপরে সেলেরিও, খুব দারুণ,
সেলেরিও, এই গাড়িটা দাদা একটা খাসিয়াত আছে, 2015 ডিসেম্বরের গাড়ি দাদা, আবার অ্যালয় হুইল, আবার ZXI top model, insurance bumper to bumper.
আবার অ্যালয় হুইল। আচ্ছা, ওকে,
গাড়িটা মাত্র চলেছে 7400।
কত? 7400 কিলোমিটার।
এখনো স্টেপনি নামেনি, স্টেপনির জ্যাক থাকে, জ্যাকে পলিথিন প্লাস্টিক মারা আছে, যা জকও বেরোয়নি এখনো।
আচ্ছা,
7400 চলা, 15 ডিসেম্বরের গাড়ি, ZXI সব থেকে টপ মডেল, অ্যালয় হুইল, দুটো চাবি, push button start, back camera, বড় টিভি লাগানো আছে দাদা। খেলা দেখতে দেখতে যাবেন, টিভি দেখে সিনেমা দেখতে দেখতে যাবেন, কিচ্ছু করতে হবে না দাদা, ঠিক আছে?
বড় টিভি একদম আনটাচ গাড়ি, একদম আনটাচ গাড়ি।
আনটাচ গাড়ি, বাম্পার টু বাম্পার অরিজিনাল গাড়ি আছে একদম, কিছু করাতে হবে না একদম। গাড়িটা
আমার মনে হয় আজকে ভিডিও দেখে কেউ যদি এই গাড়িটার জন্য আসে ফিরে যাওয়া মুশকিল।
ফিরে যাওয়া মুশকিল দাদা। 7000 চলা গাড়ি, এই বয়সের গাড়ি আমরা পাই না দাদা, আমরা পেয়েছি, নিয়ে চলে এসেছি আপনাদের ভিউয়ার্সের জন্য, ভালো জিনিস যাতে নিয়ে যেতে পারে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত রাখছেন?
চলুন প্রাইসে চলে আসি আজকে 3,25,000 টাকা দাদা।
মার্কেটে চলছে না তোমার কাছে?
মার্কেটে চলছে, মার্কেটে আরো বেশি চলবে, যেহেতু 7000 চলা বলে আমরা বেশি দাম বলবো না দাদা, মার্কেট ছাড়া দাম নেবো না। 7000 চলা হোক বা 70,000 চলা হোক, আমরা রেট একদম জেনুইন রাখি সবসময়। চলে আসুন, 3 লাখ টাকা নিচে করে দিচ্ছে আজকে আপনাদের ভিউয়ার্সের জন্য।
3 লাখের 2 লাখ,
চলুন 3 লক্ষ টাকা, 2,90,000 টাকা, ওটাও লাগবে না।
ওটাও লাগবে। কত? 2 লাখ 80,
চলো 2,85,000, 2,80,000 দাদা বলে দিয়েছে। চলুন 2,80,000 টাকা, চলুন 2,75,000 টাকা দিয়ে দিলাম। চলুন
2,75,000 টাকায় 7000 চলা সেলেরিও পাচ্ছেন, স্টেপনি টায়ার আনইউজ এবং সর্বকিছুই মানে আনটাচ, এখনো নতুনের।
17, 7000 সেলেরিও গাড়ি আনইউজড,
বাট সালটা কতটা বললেন?
একদম ZXI model, top model গাড়ি, 2015 ডিসেম্বরের গাড়ি আছে,
15 ডিসেম্বরের গাড়ি, মানে প্রায় 16-র গাড়ি
16-রই বলা যায়, কিন্তু আমরা 15 ডিসেম্বরই বলবো।
বলবো।
একদম অ্যাভেলেবেল লোন একদম সব গাড়ি।
আচ্ছা, এটাই লোন অ্যাভেলেবেল নিশ্চয়। ওকে,
2015 গাড়ি, VXI গাড়ি দাদা, ফার্স্ট ওনার গাড়ি আছে দাদা, 15 গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে, 30, কিছু করতে হবে না।
15 and 30,
15 গাড়ি 5 বছর ট্যাক্স ভরা পাবেন আপনি। 15 গাড়ি ফার্স্ট ওনার, 30 সাল পর্যন্ত ট্যাক্স ভরা, VXI model আছে। দামে চলে আসি দাদা, 2,50,000 টাকায় নিয়ে চলে যান দাদা। 15 গাড়ি, 15 গাড়ি 30 সাল পর্যন্ত ট্যাক্স ভরা, VXI model গাড়ি পাবেন না দাদা, এই দামে, ব্র্যান্ড নিউ একদম।
2,50,000 টাকায় 2000, চারটে টায়ার ব্র্যান্ড নিউ লাগানো একদম।
Swift Dzire, Swift Dzire আজকে দাদা আমি তিনটে চারটে সুইফট ডিজায়ার দেখাবো আপনাদের।
Swift Dzire,
এর মধ্যে এটা একটা আছে, 2013-র গাড়ি আছে, 28 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে দাদা।
ওকে,
আপনার VXI model আছে পেট্রোল ইঞ্জিনের সাথে দাদা।
নিশ্চয়ই
দামে চলে আসি, ওয়ান শট প্রাইস করে দিচ্ছি দাদা আপনার ভিউয়ার্সের জন্য। ওয়ান শট প্রাইস 2,50,000 টাকা নয়, 2,40,000 নয়, 2,30,000 টাকা সুইফট ডিজায়ার দাদা। ছোট ডিগ্রি নয়, বড় ডিগ্রি পাবেন।
2,30,000 টাকায়
2,30,000 টাকা, 13-র গাড়ি, 28 সাল পর্যন্ত ট্যাক্স ভরা দাদা। বড় ডিগ্রি সুইফট ডিজায়ার VXI model.
পাবেন কোথায়?
আন্দুল অটো ওয়ার্ল্ডে আসতে হবে দাদা। স্ক্রিনে নাম্বার চলছে, ফোন করুন, ফোন করে চলে আসুন আমাদের কাছে।
টাকা না থাকলেও ফাইন্যান্সে নিয়ে যেতে পারে।
ফাইন্যান্সও করে দেবো, ফাইন্যান্সও নিয়ে যেতে পারেন। 30,000 টাকা ডাউন পেমেন্ট করুন, চলুন।
মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট।
মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট করুন, হয়ে যাবে। চলুন আর একটা ডিজায়ার দেখিয়ে দিই, একদম নিউ শেপ দাদা, projector headlight, alloy wheel, নতুন tyre, push start, back camera, আবার ডক্টরের গাড়ি, 19-এর এন্ডের গাড়ি, ZXi plus, plus একদম পেছনেও দেখা যাবে, বলবো দাদাকে ক্যামেরা খেলা দেখিয়ে দেবে।
ওকে, আচ্ছা, তার এ তো নিউ শেপ, projector headlamp, alloy wheel, নতুন টায়ার, দত্তর বাবু ZXi plus, क्या बात है, একদম
ZXi plus 2019-এর গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স করা আছে দাদা। ফার্স্ট ওনার গাড়ি, ডাক্তারের গাড়ি। দামে চলে আসি দাদা, 5.5 লক্ষ টাকা দাদা বিক্রি হচ্ছে দাদা আজকে মার্কেটে।
মার্কেটে
মার্কেটে ZXi plus 19-এর গাড়ি, 29 ট্যাক্স। আমি ওয়ান শট প্রাইস করে দিচ্ছি দাদা, 5 লক্ষ টাকার নিচে করে দিচ্ছি দাদা। 4 লক্ষ 99, 4 লাখ 95, 4,90,000 টাকায় নিয়ে যান দাদা। 19-এর গাড়ি 29 ট্যাক্স, ZXi plus যদি পেয়ে থাকেন, VXI যদি এই দামে পেয়ে থাকেন 19-এর গাড়ি, আপনি আমাকে বলবেন দাদা, আপনি ছবি তুলে পাঠান, আমি ফ্রি দিয়ে দেবো। চলুন, কথা দিয়ে দিলাম আজকে
<laughs> আমি কিনেই নিয়ে নেবো।
একদম দাদা। এই 19-এর 29 ZXi plus 4,90,000 টাকা কেউ দিতে পারবে না দাদা। এটা ডিলারের তোলা রেট দাদা, ডিলারের নামে আমি গাড়ি দিয়ে দিচ্ছি একদম, এটাকে বলে
চ্যালেঞ্জিং কাকে বলে? এক সময় আমরা বললাম ভাই সাদা সাদা সাদা, এই হলো আমাদের আসল। তো আসল ভালো গাড়ি, কম চলা গাড়ি, কতটা চলা হবে
আসল খেলা। গাড়ি 40 থেকে 42 হাজার চলেছে দাদা মাত্র।
মাত্র, এটাও ডবল চাবি পেয়ে যাবে,
এই ডিজায়ার কোনো ব্যাপার না, এ তো ডবল চাবি, সব গাড়িতে ডবল চাবি, এর মধ্যে ডবল চাবি পাবেন, ও তো ডবল চাবি, সব গাড়িতে ডবল চাবি দাদা।
ওটাও ডবল চাবি পাবে। আচ্ছা, এটা তাহলে জিরো ডাউন পেমেন্ট, একটি টাকাও লাগবে না।
এটা জিরো ডাউন পেমেন্টে হয়ে যাবে দাদা, একটি টাকাও লাগবে না দাদা।
আচ্ছা, তারপরে i20 white colour,
চলে আসুন i20, ও ও ফের সাদা, আবার ডুয়েল টোন।
dual tone, क्या बात है, ওহ কি গাড়ি, 27 ট্যাক্স,
ও 2017-র গাড়ি দাদা, 27 ট্যাক্স, লম্বা tax, sports, first owner, sports optional, back camera সবকিছু আছে, কোম্পানি মিউজিক সিস্টেম।
first owner
চলে আসি দাদা, 17 গাড়ি, 27 tax, first owner, sports model, dual টোনের সাথে, দাম হচ্ছে 4,25,000 টাকা নয়, দিতে হবে না দাদা।
নয়, দিতেও হবে না।
আপনি 4 লাখ টাকার নিচে দিন না দাদা, দিয়ে দেবো দাদা।
কি 4 লক্ষ, 4 লাখের নিচে, মানে 3,95,000, 90।
নিচে 4 লাখের নিচে 17-র গাড়ি 3 লাখ 90। আর দাদা 15-র গাড়ি দিচ্ছি না দাদা, 3 লাখ 90 15 গাড়ি পাওয়া যায় দাদা।
আচ্ছা আচ্ছা, কত
3,80,000 টাকা দিয়ে যান।
দিয়ে যাবে না?
চলুন 3,75,000, 3,70,000 টাকা 17-র গাড়ি, 27 ট্যাক্স, স্পোর্টস মডেল, 3,70,000 টাকা দাদা, বাজিয়ে দিয়ে দিলাম, বাজিয়ে নিয়ে যান, গাড়ি দেখে নিয়ে যান।
আজকে সত্যি আজকে ধামাকা একদম, প্রত্যেকটা গাড়ি চ্যালেঞ্জিং, কেউ পারবে না।
ধামাকা প্রাইস খেলা হবে আজকে, একদম চ্যালেঞ্জিং প্রাইস, একদম কোনো কথা হবে না, একদম
একবার আসতে হবে আন্দুল অটোওয়াল, নামটি মনে রাখবেন, গাড়ি কিনতে সহজ হবে, তাই তো নাকি?
একদম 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 দাদা, একদম একদম, কোনো অসুবিধা করবেন না, একদম
ভরা বৃষ্টিতে চলে আসুন, বেশি দেরি করবেন না, এবং চাইলে 20 থেকে 30 হাজার টাকা ডাউন পেমেন্ট করুন আর নিয়ে চলে যান।
ডাউন পেমেন্ট করলেই একদম আরামসে নিয়ে চলে যান দাদা।
I card, Aadhaar card, PAN card, voter,
Aadhaar voter PAN নেবেন, আর ব্যাংকের স্টেটমেন্ট 3 মাসের দেবেন, বাকি আমরা লোন করে দেবো। চলুন একদম, চলুন আর একটা গাড়ি চলে আসবে।
বাকি সব আমরা বুঝে নেব। ওকে,
আর একটা খুব সুন্দর গাড়ি, ডাক্তারের গাড়ি, 2022-এর গাড়ি দাদা, উফ একদম নতুন দাদা।
এ তো নতুন গাড়ি তো,
ভেতরে সিটের এখন পলিথিন খোলেনি, পলিথিন খোলেনি এখনো।
ভেতরে সিটের পলিথিন খুলে নি।
4/4/4/2022, ডাক্তার বাবুর গাড়ি আছে, 22-এর এন্ডের গাড়ি আছে, ওবি হোয়াইট কালার, সাদা সাদা সাদা, কোনো কালার নেই দাদা, কালার নেই।
4/4/2022 ডক্টর বাবুর গাড়ি, ওবি হোয়াইট কালার, এর উপরে কোনো কালার হয় না ভাই, একদম কোনো কালার নেই নিশ্চয়ই।
খুব সুন্দর গাড়ি আছে দাদা, 22-এর গাড়ি, VXI plus, কোনো VXI নয়, VXI plus, AC power steering, দুটো এয়ার ব্যাগ, কোম্পানি ফিটের মিউজিক সিস্টেম, ব্যাক সেন্সার, সব কিছুই আছে দাদা।
Obi espresso, क्या बात, mini Scorpio,
Obi espresso, espresso mini Scorpio, Mini Cooper, Mini Cooper 22-এর গাড়ি আছে দাদা, 27 ট্যাক্স।
Mini Cooper. চলেন দামে আসি,
দামে চলে আসি দাদা, একদম মিনিমাম দামে আপনাদের গাড়ি দিয়ে দেবো আজকে আপনাদের, আর মিনিমাম ডাউন পেমেন্ট হয়ে যাবে একদম।
হয়ে যাবে 4 লক্ষ,
চলে আসি, দামে চলে আসি,
4 লক্ষ কত?
4,25,000 টাকা।
আচ্ছা, 4-এর নিচে করলে কেমন হয়?
চলুন 4-এর নিচে করে দেবো আজকে আপনাকে, করে দেবো।
করে দেবো
চলুন আপনার ভিউয়ার্সের জন্য আজকে করে দেবো।
3,95,000।
চলুন 3,90,000 টাকা, 22-এর গাড়ি VXI plus দিয়ে দেখান দাদা, আমরা দেবো। আন্দুল অটো ওয়ার্ল্ডে কোথায় পাবেন? আন্দুল অটো ওয়ার্ল্ডে। স্ক্রিনে নাম্বার চলছে, ফোন করে বুক করে দিন, গাড়ি ফাইন্যান্স করে দেবো 2-3 দিনে। মিনিমাম ডাউন পেমেন্ট 40,000 টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান, আনটাচ গাড়ি নিয়ে যান
তবে আনটাচ গাড়ি, একবার আসবেন, গাড়িগুলো কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন দেখবেন। আমার ভিডিও দেখে অনেক জায়গায় যাচ্ছেন, আসুন একবার গাড়িগুলোর কন্ডিশন কোয়ালিটি দেখুন। আমার মনে হয় না যারা গাড়ি কিনবে তারা ফেরত যাবে।
একদম দাদা।
একটা আমাদের বেলিনো 15/10/2020,
15/10/2020-র গাড়ি আছে, 15/10/2030 সাল পর্যন্ত ট্যাক্স ভরা পাবেন। ফার্স্ট ওনার, সব থেকে টপ মডেল ব্যালেনো জিটা মডেল গাড়ি আছে, খুব সুন্দর ফার্স্ট ওনারের গাড়ি আছে, মাত্র 30 না 32 হাজার চলা আছে, এক হাতের গাড়ি আছে। কুড়ির গাড়ি, কুড়ির গাড়ি 30 ট্যাক্স, 5 বছর নয় 30 সাল পর্যন্ত ট্যাক্স ভরা পাচ্ছেন।
কুড়ির গাড়ি, 20-30
কুড়ির গাড়ি 30 ট্যাক্স। চলে আসি দাদা, দামে চলে আসি দাদা, 5,85,000 টাকা। চলুন 5,85,000 টাকা দিতে হবে না দাদা আজকে আপনার ভিউয়ার্স এর জন্য দাদা। কুড়ির গাড়ি 30 ট্যাক্স ব্যালেনো যেটা, চলুন 5.5 লাখ টাকার নিচে দিয়ে দিচ্ছি দাদা, 5,45,000 টাকায় নিয়ে যান। চলুন 5,40,000 টাকা, কুড়ির গাড়ি 30 ট্যাক্স ব্যালেনো যেটা 5,40,000 টাকা দাদা। পাবেন না দাদা, পাবেন না দাদা, পাবেন না।
পাওয়া যাবে। ওবি টপ মডেল, আর খালি কুড়ির নয়, এটা 10, আর এখানে 15, একদম শেষের গাড়ি।
ওবি টপ মডেল দাদা, 10 কুড়ির শেষের গাড়ি একটা,
একবার আসুন, গাড়ি কন্ডিশন দেখুন।
খুব সুন্দর সিট কভার ফিট কভার লাগানো।
লোন করবেন,
একবার দরজাটা খুলে আপনার ভিউয়ার্সে দেখিয়ে দিন,
লোন করবেন, ইএমআই করবেন, ঝাই করবেন, সবই হয়ে যাবে।
যা করবেন সব হয়ে যাবে, কোনো দিক দিয়ে অসুবিধা হবে না।
ওকে, আচ্ছা তারপরে গাড়িটা
চলে আসুন
সুইফট
সুইফট VXI
BXI, colour দেখুন,
2019-এর এন্ডের গাড়ি, 19-এর এন্ডের গাড়ি, ব্লু কালার, 29,000 চলা, মাত্র 29,000 চলা।
19-এর এন্ডের গাড়ি মাত্র,
আমি যেই গাড়িগুলো আপনাকে কিলোমিটার বলছি, প্রত্যেক গাড়ির কিলোমিটার আমরা সার্ভিস রেকর্ডের সাথে আপনাদের দেখিয়ে দেবো। কেউ যদি মেসেজ করে তাদের ঘরে পাঠিয়ে দেবো, কেউ যদি আসে দেখতে চায় তাদের ঘরে দেখিয়ে দেবো দাদা।
একদম
ঠিক আছে, যেটা বলবো মানে সেটাই হবে।
সুপার,
আন্দুল অটো ওয়ার্ল্ডে কোনো ডুপ্লিসিটি কাজ হয় না, ঠিক আছে।
একদম।
19-এর গাড়ি 29 সাল পর্যন্ত ট্যাক্স ভরা, VXI automatic আছে, টপ মডেলের সাথে ফার্স্ট ওনার গাড়ি আছে, মাত্র 29,000 চলা, দাম হচ্ছে 4,85,000 টাকা।
দিতে হবে না
দিতে হবে না দাদা, আপনারা আসুন খালি গাড়ি নিয়ে যান, ভালো জিনিস নিয়ে যান। 4.5 লাখ টাকা নিচে দিয়ে দেবো দাদা, 4,45,000 টাকা, 4,40,000 টাকা নয়, 4,30,000 টাকা নিয়ে যান। 19-এর গাড়ি, 29 ট্যাক্স, 4,30,000 টাকা দাদা।
4 লাখ 30-এ, আর অনলি 30,000 টাকা ডাউন পেমেন্ট করুন,
আপনার গাড়িটা নিয়ে হয়ে যাবে,
3 দিনে আপনি গাড়ি পেয়ে যাবেন আরামসে।
লোন হয়ে যাবে, পেয়ে যাবেন আরামসে।
ওকে, ওয়াগানার
চলে আসুন ওয়াগানার। ওয়াগানার আপনাকে 6টা 7টা দেখাবো আজকে, 7টা ওয়াগানার দেখাবো আজকে।
6টা 7টা ওয়াগানার।
একটা লাল কালার দেখালাম, আর একটা চলে এলাম, ওটা 15 ছিল, এটা 17-র গাড়ি দাদা, 17 27 VXI, কোনো LXI গাড়ি আমাদের কাছে পাবেন না।
আচ্ছা, 17 27 একদম
17-র গাড়ি, 27 ট্যাক্স, VXI, first owner, এটা 52,000 চলেছে, যা আছে অরিজিনাল, দুটো চাবির সাথে, টিভি লাগানো আছে, ব্যাক ক্যামেরা লাগানো আছে, কিচ্ছু করতে হবে না। ফার্স্ট ওনারের সাথে দাম হচ্ছে 3,10,000 টাকা।
2 লাখ। চলেন চলেন, কত করবেন?
ওয়ান শট প্রাইস করে দিচ্ছে দাদা, 2,70,000 টাকা, 17-র গাড়ি দাদা,
ওয়ান শট প্রাইস 2,70,000 টাকায় 17-র গাড়ি।
27 ট্যাক্স, না মুমকিন আছে।
মিলনা মুশকিল নেই, নামুমকিন भी আছে। ওকে, আচ্ছা, 2,65,000-তে
চলো 2,70,000 নয়, 2,65,000 করে দিলাম। চলো আজকে ধামাকা করবো বলি যে ধামাকা হয়ে যাবে, 2,65,000 টাকা 17-র গাড়ি।
আজকে মনটা ভালো আছে,
একদম একদম মুডে আছি আজকে দাদা, পুরো ক্লিয়ার করে দেবো স্টক।
আজকে প্রচুর স্টক, একদম প্রচুর স্টক।
চলো সব বাড়িতে একদম করে দেবো, চলো সব বাড়িতে গাড়ি চলে যাবে।
আচ্ছা, তারপরে ইয়ন দেখা, ইয়ন
ইয়ন ইয়ন ইয়ন 2017-র গাড়ি দাদা, 27 ট্যাক্স,
27 ট্যাক্স, 17-র গাড়ি 27 tax, cherry colour, first owner,
cherry colour, first owner, মাত্র 23,000 চলা, উইথ সার্ভিস রেকর্ড।
মাত্র 23,000। বলেন প্রাইস, 17-র গাড়ি 2 লাখ 20, কত?
17-র গাড়ি, 27 ট্যাক্স,
2 লাখ।
2,20,000 দিতে হবে না দাদা।
তাহলে 17-র গাড়ি 2 লাখ 20-30 মার্কেটে চলছে,
আপনি তো দেখছেন, আপনি তো যাচ্ছেন, এত জায়গায় ঘুরছেন, এত জিনিস দেখছেন। 2017-র গাড়ি, অরিজিনাল পেন্টের গাড়িটা কন্ডিশনটা দেখুন, আপনি একটা জিনিস দেখলে বোঝা যায় যে গাড়িটা আদৌ ভালো আছে কিনা।
খুব দারুণ কন্ডিশন একদম,
গাড়ি অরিজিনালের সাথে আছে একদম।
টায়ারও ভালো।
2017-র গাড়ি, 27 ট্যাক্স, ইরা প্লাস, সবকিছু কোম্পানি ফিটের লাগানো আছে, কিচ্ছু করতে হবে না। আপনার দাম হচ্ছে 2 লাখ নিচে, 2 লাখের নিচে, 1,95,000, 199 আমাদের কাছে হয় না, আমরা হয়তো 95 নাহলে 90, 2 লাখের নিচে ওইসব কি 199 কেউ 1000 টাকা দিয়ে দিতে পারে দাদা, ওসব বলে লাভ হবে না, বলে লাভ 5,000 10,000 কম করা, ঠিক আছে।
2 লাখ 10, 2 লাখের নিচে 199, যে কোনো একটা। হ্যাঁ, কোনো বলে লাভ হবে না। আজকে কিন্তু সাহিল ভাই খুব দারুণ কথা বললো।
এটাই হচ্ছে নিয়ম।
তাহলে 1,95,000 টাকায় 2017 ইয়ন, 90।
1,90,000 টাকা, 1,90,000 টাকা দিয়ে দিন দাদা, আপনার ভিউয়ার্সের জন্য আসুন নিয়ে যান, প্রচুর গাড়ি জমে একদম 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 লোন হয়ে অ্যাভেলেবেল।
চলে না আসুন, তার কারণ প্রচুর গাড়ি জমে গেছে, গাড়িগুলো সেল করতে হবে, এবং লোন করতে চাইলেও প্রতিটা গাড়িতে লোন অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আবার একটা ওয়াগানার,
আরেকটা ওয়াগানার, এটা 14-র গাড়ি, 29 ট্যাক্স, LXI নয় VXI, প্রত্যেক গাড়ি VXI গাড়ি আছে, এটাও ফার্স্ট ওনার গাড়ি, 14-র গাড়ি, 29 ট্যাক্স। একটু ডিমান্ডিং প্রাইসে করে দিচ্ছে এই গাড়িটা আজকে আপনার ভিউয়ার্সের জন্য মাত্র 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ, মাত্র না না না,
2.5 লক্ষ টাকা হবে না, 2.5 লক্ষ টাকা আপনার ভিডিওতে দেখছিলাম কালকে।
হ্যাঁ লোকে বলছে আমি কেন এত দূর থেকে এত দূরে আসলাম,
চলুন 2,30,000 টাকা নিয়ে যাবেন, আরে 2,25,000 20, 2,10,000,
আরো কম করো, 20 20 10, 1,95,000 নিয়ে যান।
1,95,000 টাকায় 14 গাড়ি 29 ট্যাক্স দিতে পারবে?
পারবে?
পারবে না। চলুন আর একটা ইয়ন, আর একটা চেরি কালার
একটু চ্যালেঞ্জ করুন, করুন করুন। আবার আচ্ছা, ইয়ন মোট আজকে কটা আছে?
ইয়ন আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা ইয়ন আছে, ছটা ইয়ন দেখতে পাবে।
6টা ইয়ন আছে। ইয়ন আর ওয়াগানার, যে যেমন চাইবে সে তেমন পাবে।
হ্যাঁ ইয়ন আর তেমন তেমন যা দাম বলবে তাই দামে দিয়ে দেবো। চলুন নিয়ে যান, আমরা গাড়ি দেবো।
কাস্টমারের দামে আজকে আমাদের দাম, তবে দাম খারাপ বলবেন না, তাহলে দিতে ভালো লাগবে।
চলুন একদম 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 সেটাই।
আচ্ছা, এটা কত সালে?
2016-র গাড়ি আছে, হ্যাঁ 26 সাল পর্যন্ত।
16। আচ্ছা, একটি জিনিস, ওটা 17 ছিল, 1,90,000 দিলাম।
হ্যাঁ
আর এটা 2016 কত দেবেন?
1,80,000 হওয়া উচিত, তাহলে কত 75 হবে?
না, আরো একটু কমলাম, 70-এ।
65 করে দিই না।
তাহলে 60-এই করে দাও।
1,60,000 টাকা 16-র গাড়ি ম্যাগনা প্লাস, সব থেকে টপ মডেল গাড়ি, 35,000 চলা, power window, power steering, AC, company fitted music system, central lock সবকিছুই আছে দাদা।
সব থেকে টপ মডেল, পাওয়ার উইন্ডো আছে, চ্যালেঞ্জিং প্রাইস। আচ্ছা, পাবে না, পাবে না।
1,60,000 টাকায় পাবে না দাদা।
আচ্ছা, তারপরে আমাদের i10।
চলো Verna, সাদা সাদা সাদা,
আচ্ছা, ভার্না। ও, ভার্নার কিন্তু খুবই ডিমান্ড।
খুব ডিমান্ড, পেট্রোলের সাথে দাদা।
আচ্ছা, ডিজেল পেট্রোল। ও কি ইঞ্জিন মাইরি,
13 গাড়ি 28 ট্যাক্স, 1.6 SX optional, সব থেকে টপ মডেল গাড়ি, ফার্স্ট ওনারের সাথে back camera, company music system, alloy wheel সব কিছুই আছে দাদা। কিচ্ছু কথা, ফুল লোডেড গাড়ি আছে।
সর্বকিছু আছে। ওকে,
13 গাড়ি 28 ট্যাক্স, SX optional, petrol ইঞ্জিনের সাথে, দাম হচ্ছে 3,20,000 টাকা দাদা।
3 লাখ 20,
দিতে হবে না 3 লাখ 20 আপনার ভিউয়ার্সের জন্য। চলুন চলেন 2,90,000 টাকা দাদা বলে দিয়েছে, 2,90,000 না 2,80,000 টাকা নিয়ে যান না দাদা, 2,80,000 টাকা নিয়ে যান।
2 লাখ 90 দিয়ে যান। 2 লাখ 80-তে ভার্না। ও ভাই, আজ অব্দি আমার অডিয়েন্সে কোনোদিন মনে শুনিনি, ওবি কন্ডিশনের উপরে
কন্ডিশন দেখুন দাদা, গাড়ি ভুলভাল গাড়ি রাখবো না, দাম কম দিচ্ছি বলে কি ভুলভাল গাড়ি অ্যাক্সিডেন্ট গাড়ি আমরা তুলি না দাদা। গাড়ি কন্ডিশন দেখলে দাদা বুঝতে পারছে, গাড়িটা চোখে দেখছে দাদা, গাড়ি পুরো অরিজিনাল গাড়ি আছে দাদা, seal to seal.
একদম একদম top model, Alloy হুইলের সাথে 1.6। একবার আসতে হবে গাড়ি কিনতে হলে কোথায়, বেশি কথা বলবো না, আন্দুল অটো ওয়ার্ল্ড নামটি মনে রাখ।
একদম আসতেই হবে দাদা। আর একটা চেরি কালার, এটা 16-র গাড়ি আছে, 26 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে দাদা।
কত সালে এটা?
এটা কন্ডিশনটা খুব ভালো।
আচ্ছা, একই রেট, একই রেট 16-র গাড়ি হিসেবে।
হ্যাঁ না না, এর রেট আপনার বেশি হবে একটু, কারণটা গাড়িটা হচ্ছে আপনার টপ মডেল গাড়ি আছে একদম।
হ্যাঁ, টপ মডেল গাড়ি। আচ্ছা,
16-র গাড়ি আছে, 26 সাল পর্যন্ত ট্যাক্স ভরা আছে। গাড়ির দাম আমাদের ছিল 2,20,000 টাকা আজকে 2,20,000, যে লোকাল কাস্টমার আছে 2,20,000 টাকায় বলবো, কিন্তু আপনাদের ওয়ান শট প্রাইস করে দেবো আজকে, কোনো বার্গেনিং নয়।
আস্তিং 2 লাখ 20, একদম
1,75,000 টাকা নিয়ে যান। চলুন 1,75,000, একদম 1,75,000।
1 লাখ 75-এ 2 লাখ 20 থেকে 16 ইয়ন। আচ্ছা, আবারও একটি ইয়ন,
আর একটা ইয়ন 2013-র গাড়ি আছে, স্পোর্টস মডেল, 28 ট্যাক্স, 28 সাল পর্যন্ত ট্যাক্স দেয়, 13 মানে 28, first owner,
28 ট্যাক্স, 13 আর 28, পাওয়ার উইন্ডো আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, সর্বকিছু আছে,
power steering, power window, company fitted music system, সবকিছু, সিট কভার, ল্যামিনেশন ম্যাট সবকিছু লাগানো আছে একদম।
নতুন সিট কভার লাগানো।
স্পোর্টস মডেল সব।
আচ্ছা, 13-র গাড়ি হিসেবে কত নেবে?
13 গাড়ি হিসাবে দাদা, 13 গাড়ি হিসাবে 1,60,000 টাকা দেওয়া দরকার, নিলাম।
নেওয়া দরকার, কিন্তু আজকে নিলাম না, ছেড়ে দিলাম।
চলুন 1.5 লক্ষ টাকা,
1 লাখ
45,000 টাকা।
45, 40, 40,000 টাকা নিয়ে যান।
চলুন 1,40,000 টাকা নিয়ে যান দাদা। হ্যাঁ, 2013 গাড়ি, স্পোর্টস মডেল দাদা, টপ মডেল গাড়ি দাদা, ফার্স্ট ওনার গাড়ি আছে দাদা, ফার্স্ট ওনার দাদা।
এটা টপ মডেল কিন্তু, খুবই ফার্স্ট ওনার। কারণ অনেক অডিয়েন্স দেখে, ডাক্তার, মাস্টার, উকিল, অনেক ধরনের মানুষ দেখে। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম।
একদম
Used car কারণ নেওয়ার ইচ্ছা হলে সর্বপ্রথম একবার আসবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার কল করবেন, ডিটেলস জানবেন, তারপরে একবার প্র্যাকটিক্যাল আসবেন, এসে দেখবেন, ভালো লাগলে কিনবেন, না ভালো লাগলে কোনো জোরাজোরি নেই।
একদম কল করবেন, গাড়িগুলো দেখবেন, কোনো জড়াজড়ি নেই একদম।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।